আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শুক্রবার বিকেল ছয়টা বাজে এখন। তো বিকেলবেলা নুডলস রান্না করব। তো নুডলস রান্না করতে গিয়ে দেখি যে প্রয়োজনীয় যে কিছু জিনিস আছে সেগুলো নাই। তো কিভাবে নুডলস রান্না করব, তাই চলে গেলাম স্বপ্নতে। তো স্বপ্নতে এমন কিছু নাই যে না পাওয়া যায়। তো যেহেতু স্বপ্নটা আমাদের বাড়ির একদমই কাছে, তো কিছু না থাকলেই না হুট করে মা মেয়ে চলে যাই আনার জন্য। তো স্বপ্ন থেকে কি কি নিয়ে আসলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আমাদের ভিডিওটা দেখেন কম আর বেশি। আর অনেকে আছেন আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন কিন্তু একটা লাইক দেন না। কেন রে ভাই, ভিডিওটা যদি এত কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে একটা লাইক দিতে সমস্যা কি? তো এখানে নিয়ে আসলাম মেয়ের জন্য চিপস আর হচ্ছে নুডলস রান্না করার জন্য সস। তো স্বপ্নতে কিন্তু এই সসের জন্য আর হচ্ছে ডিমের জন্য গেছিলাম। তো যাওয়ার পরে এখানে বাড়তি যে জিনিসগুলো আনছি, এটা হচ্ছে একটা সসেসের প্যাকেট, এখানে দশ পিস আছে, এটার দাম হচ্ছে দুইশো ষাট টাকা। আর এখানে একটা চিজ নিয়ে আসলাম, এখানে কয় পিস আছে আমি জানি না, এটা হচ্ছে মানে কেজি বা গ্রাম হিসাবে বিক্রি করে। এখানে তিনশো টাকার চিজ আছে। আর এখানে নিয়ে আসলাম একটা কফি। তো কফিটা ইদানিং ধরে আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আজকে হাতের নাগালে যেহেতু পেলাম নিয়ে আসলাম। আর এখানে এক আলি ডিম নিয়ে আসলাম, সাথে নিয়ে আসছি বিশ পিসের একটা ফ্রোজেন ফ্রোজেন আইটেমের পরোটা। তো এটা নিয়েছে তিনশো বিশ টাকা, আর কফিটা নিয়েছে দেড়শো টাকা, সসটা নিয়েছে দেড়শো টাকা, ডিম হয়তো পঞ্চাশ টাকা না জানি কত নিল, সঠিকটা আমার মনে নেই। আর বিট লবণ নিয়েছে চল্লিশ টাকা। তো সব মিলিয়ে আজকে আমি স্বপ্ন থেকে বারোশো টাকার টুকটাক কেনাকাটা করলাম। তারপরে এখানে হচ্ছে তানহার জন্য একটু নুডলস রান্না করব। তো এই নুডলসটা রান্না করার জন্য আর এই ডিমটার জন্যই কিন্তু এত এত কিছু কেনাকাটা। তো শর্টকাটে তিন পদের সবজি দিয়ে একটু নুডলস রান্না করতেছিলাম। এরই মধ্যে অনেক জোরে বৃষ্টি পড়তেছিল, তো তাড়াহুড়া করে নুডলসটা রান্না করে কোনো রকম ঘরে যাই। যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি না, আমাদের বাড়িটা হচ্ছে, ভিডিও দেখলে অনেকে বুঝতে পারেন, এটাতে আর মুখে বলার কিছু নাই। তো তাড়াহুড়া করে রান্না করে মা মেয়ে খেয়ে নিলাম। তো এখানে তিন প্লেটে বেড়ে নিলাম। তিন প্লেট বেড়ে নেওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে ভাড়াটিয়া ভাবি থাকে তার মেয়ের জন্য এক প্লেট, আমাদের মা মেয়ের জন্য দুই প্লেট। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে ভাবি আবার আমাকে পরে খাইলাম। খাওয়ার পরে ভাবি আমাদেরকে আবার তার হাজব্যান্ড বিয়ে বাড়ি থেকে বোরহানি আর জর্দা নিয়ে আসছে, তো আমাদেরকে দিল। তো এটাও খাইলাম। খাওয়ার পরে রাত্রে সাড়ে এগারোটা বাজে তানহার আব্বু আমার জন্য একটা গিফট নিয়ে আসে। তো সে কখনো অনলাইন থেকে, আমাদের তেরো বছর সংসার জীবনে কখনো অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করে নাই, এই প্রথম। তো বাক্সটা দেখে আমার কাছে খুবই অবাক লেগেছিল যে এটা হয়তো কোনো গোল্ডের জিনিস। পরবর্তীতে দেখি যে না, এটা কোনো গোল্ডের না, তো এটা এমনিতেই একটা ইয়াররিং ছিল। তো যাই হোক, আমি অনেক খুশি হয়েছি। তো খুশির মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই তানহার আব্বুর একটা ফ্রেন্ড হঠাৎ করে রাত্রে মারা যায়। তো এই খুশির এই খবরটা রেখে মানে তখনই আমরা চলে যাই ওই বাড়িতে। তারপরে ওইখানে আবার এক দেড় ঘন্টা থেকে রাত্রে দুইটা বাজে তারপরে আসি ঘরে, আইসা ঘুমাই। ঘুমানোর পর থেকে যে এই যে বৃষ্টি, বৃষ্টির কারণে পরের দিনকার দুপুরবেলা আমি যে রান্না করব, তো রান্না করতে পারি নাই, তার জন্য তানহার আব্বু বিরিয়ানি কিনে নিয়ে আসছে, বিরিয়ানি না সরি মোরগ পোলাও। তো এখন খাবো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।